ডিমের এই রান্না জানা থাকলে একবার নয়, বারবার বানাবেন। একটা কুচানো আলু দিয়ে এইভাবে ডিম রান্না করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দারুণ টেস্টি একটা ডিমের রেসিপি শেয়ার করব, যেটা ভাত রুটি সব কিছুর সাথে খেতে অসাধারণ হয়। ডিম রান্নার জন্য দেখুন আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করে ছুলে রেখেছি। ডিম ছোলার সময় একটা ডিমও একটুও ভাঙেও নি, একটুও খোসার সাথে উঠেও যায়নি। কেননা ডিমগুলো সেদ্ধ করার সময় একটু মনে রাখতে হবে, যে পাত্রে ডিম সেদ্ধ করবেন পাত্রটা জানি একটু বড় হয়। মানেটা হচ্ছে পাঁচটা ডিম রাখার সময় যাতে একটার গায়ে একটা লেগে না থাকে। আর ডিম সেদ্ধ করার সময় এক চা চামচ লবণ দিয়ে দিতে হবে, তাহলে ডিমের খোসাটা খুব সুন্দরভাবে উঠবে। আর ডিম গরম জল থেকে তোলার সাথে সাথেই ঠান্ডা জলে একটু ভিজিয়ে দিতে হবে। তারপর ঠান্ডা জল থেকে তুলে ডিমের খোসাটা ফাটিয়ে আবার ঠান্ডা জলে রাখতে হবে। তাহলে ডিমের খোসার যে ফাটা অংশটা রয়েছে তার ভেতর দিয়ে জলটা গিয়ে খোসাটা আলগা হয়ে যাবে, আর একটুও ডিম ভেঙে যাবে না আর টুকরোও হবে না। এবার ডিমগুলোকে দেখুন আমি এইভাবে দু টুকরো করে নেব। চাকু দিয়ে টুকরো করার সময় দেখুন ডিমের কুসুমটা ফেটে ফেটে যাচ্ছে। আমরা যদি এইভাবে সুতো দিয়ে ডিমটা কাটি তাহলে একটুও ডিমের কুসুম ফেটেও যাবে না, ভেঙেও যাবে না। এভাবে দু টুকরো করে নিলে কী হবে, ডিমের ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে খেতে টেস্ট হয়। আপনারা চাইলে গোটাও রান্না করতে পারেন। দেখুন সবগুলো ডিমই আমি এইভাবে দু টুকরো করে নিয়েছি। আর এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে স্লাইস করে পাতলা করে কেটেছি। তিনটে চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো, হাফ ইঞ্চি আদা আর চার পাঁচ কোয়া রসুন। টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে পেস্ট করে নেব। নিয়ে নিলাম মিক্সচারের জারে। দেখুন এই রকম একটা পেস্ট করে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। ডিমগুলোকে ভেজে নেব। ডিমের কাটা অংশটা এইভাবে নিচের দিকে দিয়ে ডিমগুলোকে ভাজলে আর একটুও বেরিয়ে আসবে না। দেওয়ার পর এক মিনিট মতন একটু অপেক্ষা করব, তারপর এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব।
দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। আমি এখানে বড় সাইজের একটা আলু এইভাবে ভাজার মতো করে সরু করে কুচিয়ে নিয়েছি। আর তার সঙ্গে যে পাতলা স্লাইস করে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজগুলোকে একসঙ্গে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আলু পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আরও দু চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, এভাবে ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। গোটা গরম মশলার মধ্যে আপনারা যারা দারচিনির গন্ধ পছন্দ করেন তারা এভাবে দারচিনি, অথবা যারা এলাচের গন্ধ পছন্দ করেন তারা শুধু এলাচ ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখুন কুচনো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে লাগাতার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজতে হবে, যাতে চারিদিকে পেঁয়াজটা সমানভাবে ভাজা হয়, একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। দেখুন পেঁয়াজটাকে এই পর্যন্তই ভাজতে হবে। তারপর এখানে যোগ করে দিচ্ছি যে পেস্টটা আমি করে রেখেছিলাম মশলার, সেই পেস্টটা এখানে যোগ করে দিলাম। এক দেড় মিনিট একটু কষিয়ে নেব। দেখুন এক দেড় মিনিট মশলাটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, এতে কোনো রকম ঝাল হবে না। আর ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে দিচ্ছি মিক্সচারের জারটা ধুয়ে, যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আর এই সময়ে চিনিটা দিলে যেমন কালারটা সুন্দর হয় সেরকমই খেতেও টেস্ট হয়। এতে কোনো রকম মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। তারপর দেখুন মশলাটাকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দেব। এখানে ডিমের ঝোলের টেস্টটা বাড়ানোর জন্য তবে অল্প অল্প জল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে, আবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে তত ডিমের ঝোলের টেস্টটা ভালো আসবে। দেখুন, প্রায় তিন চার মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আমি আরও কিছু সময় এভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছু ধনে পাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। সবাই তো সবসময় রান্নার শেষে ধনে পাতা দিয়ে খেয়েছেন, একবার এইভাবে মশলা কষানোর সময় কাঁচা ধনে পাতা দিয়ে রান্না করে দেখবেন অসাধারণ খেতে হয়। ধনে পাতাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁয়াজ। আলু পেঁয়াজ দেওয়ার পরও আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব মশলার সাথে। আরও দু মিনিট মতো মশলার সাথে আলু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা নিচে লেগে যাচ্ছে। আমি যোগ করে দিলাম জল। জলের পরিমাণ আপনাদের যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। এখানে আমি আমি দেড় কাপ পরিমাণ জল যোগ করলাম। এটা খুব বেশি পাতলা ঝোলও হবে না, আবার খুব ঘনও হবে না, সেই বুঝেই দিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। দেখুন, তিন চার মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা একটু পাতলা মনে হলে এইভাবে দু চারটে আলু একটু ভেঙে দিতে পারেন, তাহলে ঝোলটা একেবারে ঘন হয়ে যাবে। অল্প মশলায় যেহেতু রান্না, ঝোলটাকে একটু ঘন করতে গেলে এইভাবে আলু ভেঙে দিতে হবে। ঝোলের স্বাদও বাড়বে আর দেখতেও ভালো লাগবে। আমি দু চারটে আলু একটু ভেঙে দিয়েছি। আর এবার যোগ করে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার হালকা হাতে আরও একবার মিশিয়ে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে দমে দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর পাঁচ মিনিট ঢেকে রেখেছি যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। একেবারে তৈরি হয়ে গেল আমাদের নতুনভাবে নতুন স্বাদে ডিমের ঝোলের রেসিপি। একবার এইভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।